হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বছরের শেষটা যেমন শীতে শীতে কাটলো, বছরের প্রথমটাও ঠিক তেমনই। আজ সেই পরিমাণ শীত পড়ছে, দুই দিন একটু হালকা পাতলা রোদ উঠে তো মনে অনেক শান্তি লাগছিল, কিন্তু আজকের আবার শীত দেখে একেবারেই ভালো লাগতেছে না। শীতের দিন মানেই তো হচ্ছে পিঠাপুলি খাওয়া। আমার জামার দুইটা পিঠা খুবই পছন্দ, সে কোনো পিঠার কথা জিজ্ঞেস করলে বলবে এই যে তেলের পিঠা খাবে, নয়তো পাটিসাপটা পিঠা খাবে। তো আজকে আমার জামাইয়ের জন্য আমি দুইটা পিঠাই বানাইছি, শুধুমাত্র আমার জামাইয়ের জন্য। এই যে প্রথমে তো তেলের পিঠা বানিয়ে নিতেছিলাম, বেশি বানাই নেই, অল্প করে বানাইছি, কারণ এত বেশি বানাতে গেলে দেখা যায় ভালো হয় না, কারণ আমরা এখনো তেমন পাকা গিন্নি হয়নি, কোনোটাই তেমন সুন্দরভাবে পারফেক্ট তেমন বানাতেও পারি না। তাই অল্প অল্প করে যেন জামাইয়ের পছন্দ হয় আর জামাই ভালোভাবে খেতে পারে সেই পরিমাণ আর কি বানাইছিলাম। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুবই ভালো হয়েছে, সুন্দরভাবে ফুলছে। এই যে দেখেই হয়তো বুঝতেই পারতেছেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। বিশেষ করে এই পিঠেগুলো আমার জামাই সবসময় যে যখন গরম গরম বানায় তখন খাবে না, পরের দিন ঠান্ডা হলে নাকি তার কাছে ভীষণ ভালো লাগে। এই কারণে আর কি যে বানিয়ে আমি রেখে দিছিলাম। আমি তো গরম গরমই খাই, আমার কাছে গরম গরম ভালো লাগে। বাচ্চারাও খাইছিল। তারপরে আর কি পরের দিন সকালবেলা আমার জামাই মন ভরে তারপরে খাইছে। এই যে হচ্ছে পিঠা, দেখতেও যেমন সুন্দর হয়েছে না, খাইতো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এখন চলেন দেখাই পাটিসাপটা পিঠাটা কিভাবে বানাইলাম। মানুষ বলে না পারি না পারি না, আসলে এই কথাটা একদমই ভুল। পারি না পারি না বলতে কোনো কিছুই নাই, একবার না পারলে শতবার চেষ্টা করলে অবশ্যই জিনিসটা হয়। আমি এই জিনিসটা অনেক বিশ্বাস করি, আগে পারতাম না কিছুই, আর এখন দেখেন একবার চেষ্টা করলে আলহামদুলিল্লাহ হয়ে যায়। কিছু কিছু জিনিস আছে যা হয় না, কিন্তু তারপরও চেষ্টা করি, এক না একদিন তো হবে, না হয়ে যাবে কোথায় বলেন তো। এই যে এই পিঠাগুলো এরকম সুন্দর পারফেক্ট হয়েছিল। এখন বানাবো হচ্ছে পাটিসাপটা পিঠা। আমি একই দিনই বানাইছিলাম এই পিঠাগুলো, বানানোর পরে তারপর আর কি পাটিসাপটা পিঠাগুলো বানাইছিলাম। পাটিসাপটা পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। প্রথম কয়েকটা পিঠা একটু তেরা বেড়া হয়েছে, ওই যে প্রথম প্রথম তো তাই আর কি তেরা বেড়া হয়েছে। আমার জীবনে ফার্স্ট টাইম এই যে আমি হালুয়া খোলাইছি নিজের হাতে, এই যে পিঠাও বানাইছি নিজের হাতে। আমি এই পাটিসাপটা পিঠাগুলো আগে কখনোই বানাই নাই, জীবনে ফার্স্ট টাইমই বানাইছি। কিন্তু পাটিসাপটা পিঠাগুলো কিছু বেশি বানাইছিলাম, কারণ বাড়ির আত্মীয় স্বজন আছে তাদেরকেও দিতে হবে, এই কারণে একটু বেশি করে বানাইছিলাম। তো বেশি জিনিস বানাতে গেলে তো একটু বেশি ঝামেলা হবে, এইটাই স্বাভাবিক। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই যে দেখতে এমন হয়েছিল পাটিসাপটা পিঠা। আচ্ছা, আপনারা এই শীতের মধ্যে কে কি পিঠা খাইছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, কারণ আমারও তো শুনতে ইচ্ছা করে শীতের দিন কে কোন পিঠা খাইলেন, কি খাইলেন।
বাবার বাড়িতে গিয়ে কি কি করলেন? ডিসেম্বরে তো সবাই কম বেশি বাবার বাড়িতে ঘুরতে গেছেন, খাইছেন। আমাদেরই তো না হয় বাবার বাড়ি নাই, মানে হচ্ছে মা বাবা নাই, যেহেতু মা বাবার বাড়িও নাই। মা বাবার বাড়ি থাকলে অবশ্যই মা বাবা দাওয়াত করে নিয়ে এতদিন মা বাবার বাড়িতেই খাওয়া হইতো, যেহেতু নাই সেহেতু বাসায় বসে বসে খাওয়া হয়। আর গেছিলাম তো খালা আসছে, খালায় মামি তো বানাই খাইছি, তো ওটা তো আলাদা, মা বাবার বিষয়টা খালা মামিদের বিষয়টা হচ্ছে আলাদা, এটাই একটা কথা। এই যে আমার পিঠা শেষের গেল যে কি সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল যা বলার বাইরে, এটা আর কোনো বলার ভাষাই নাই। দেখে তো আমি নিজেই ইমপ্রেস হয়ে গেছি, আমি এত সুন্দর করে পিঠা বানাতে পারি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখে দেখে হয়তো বুঝতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আমার আব্বা জান তো দেখে বলতেছে আম্মু অনেক সুন্দর হয়েছে, আর ভীষণই মজা হয়েছিল পিঠাগুলা খেতে। যারা যারা বাবার বাড়িতে এখনো যান নাই আর এই যে তেলের পিঠা পাটিসাপটা পিঠা খান নাই, সবাই আমার বাড়িতে চলে আসেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।